Viewers, welcome back to the channel. তো আমাদের খাগড়াছড়ি রাঙামাটি সফর শেষে এ ফার্স্ট হচ্ছে আমরা ঢাকায় ব্লগ করছি। তো আজকে আমরা নাস্তা করছি হচ্ছে এই যে মটর আর চিকেন দিয়ে রান্না করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের এলাকায় রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবানে বলা হয় বিরিয়ানি। ওকে, আমরা এটাকে বিরিয়ানি বলি। প্রকৃতপক্ষে এটা অবশ্যই সমতলে বিরিয়ানি বলা হয় না, এটা আমরা বিরিয়ানি বলি। যাই হোক, তো এটা দিয়ে আমরা নাস্তা করতেছি কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসতেছে এবং বিজু নিমন্ত্রণে। ওকে, আমরা তো ঢাকায় বাইরে ছিলাম আর বিজু করেছিলাম ঢাকার বাইরে। তো আজকে অন্বেষার ফ্রেন্ড এবং আমার দিদিরা আসবে আমাদের বাসায় বিজু খেতে, সাথে হচ্ছে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে পান্তা ভাত আর কি, ঠিক আছে। তো যাই হোক, অন্বেষা রান্না শুরু করে দিয়েছে গতকাল থেকে, গতকাল রাত থেকে। তো আমরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে কিছু কর্ম করে এবার আমরা নাস্তা করতেছি। ওকে, নাস্তা করতেছি হচ্ছে এই বিরিয়ানি দিয়ে। আর পরবর্তী কি হবে সেটা পরবর্তীতে আসবে, অবশ্যই সাথে থাকবেন। কে কে আমাদের মেহমান আর কি কি আপ্যায়ন করা হচ্ছে অবশ্যই সাথে থাকবেন, দেখবেন, ঠিক আছে। তো এই হলো সেই কথিত বিরিয়ানি, চিকেন আর হচ্ছে দেয়া ডাবলি আর কি, শুকনো মটর দিয়ে। হুম, মজা হয়েছে। তো খেতে থাকি। এ তুরুং তুরুং দিয়ে বসছে খাইতে। আর আমাদের সাথে আছে পাউরুটি। আমি পাউরুটি দিয়ে অল্প কিছু খাচ্ছি পাউরুটির সাথে। পাউরুটির সাথে খেলে অনেক ভালো লাগবে আরো। হুম, তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি হচ্ছে হাতির পুল মার্কেটে। নিতে হবে নারকেল। ওই নারকেল আছে কই পামু? হ্যাঁ, মাছ বাজারে পাচ্ছে। এ হলো অবস্থা। গতকাল থেকে হচ্ছে নারকেল খুঁজতেছি, নিউ মার্কেট খুঁজলাম পাইনি। তো আজকে আবার হাতের পুলে চলে এলাম। হাতের পুলে বলে মাছ বাজারের মার্কেটের পাশে পাওয়া যাবে। তো মাছ বাজার হচ্ছে ওখানে, ওই যে বট গাছটা দেখা যাচ্ছে তার পাশে। আরে ভাই, এত ধাক্কা মারে কেউ। তো হচ্ছে যাই সামনে। এখন হচ্ছে হচ্ছে বন্ধের দিন, তো একটু কাঁচা বাজার হচ্ছে একটু জমজমাট হয়ে যায় মাছ বাজার। তো মাছ বাজার পাশে মানে এখানে না, বোধ হয় ওইদিকে আরো দোকান আছে, ওইদিকেই পাওয়া যাবে। ওকে, আর হলো হাতির পুলের মার্কেট আর কি এটা।
এই ভিতরেই পাওয়া যেতে পারে, তো আমরা ভিতরেই যাই দেখি। এই যে মুড়ি মুড়কি বেছে, এদের কাছ থেকেও পাওয়া যায়। দেখি, এই যে ঠিকই পাওয়া যাচ্ছে। এই যে নারকেল, দেখি এই নারকেল কত রে? কয়টা লাগবে? একটা লাগবে? কত দাম? তো বেশি চাইবে নি। এই নারকেল দাম একশো আশি, ঠিক আছে, একশো আশি চাই, কিন্তু সত্তর টাকা নিয়ে নিলাম আর কি। এখন গাছে নারকেল ধরে না, খালি ডাবই ধরে, তাই না? এই কারণে ডাব নারকেলের দাম বেশি। যাও ওদিকে, যাও দেখি একটু। তো ভিউয়ার্স, যে আমরা হচ্ছে আমাদের শপিং করা শেষ আজকে, তো আমরা এখন এই বাসায় চলে যাচ্ছি। আর বাইক সামনে, ওই যে ওখানে হচ্ছে তরমুজ আর হচ্ছে অন্যান্য জিনিসগুলো রাখলাম, তাই এখানে আমরা চলে যাচ্ছি। আর এই খালি চাই চাই চকলেট চাই, চকলেট খাওয়া যাবে না, তুমি আসলে খালি চকলেট। আজকে কত কি কত কিছু খাবার আছে। তো এই হইলো আমার ব্যাগ। ওকে ব্যাগ ধরো, আসো, ওটাও নাও বাবা, ওটা নাও। তো আসলে দুইটা
গাইস দেখেন, এটা হলো আমার সামনে মাসি আর কি খায়
মটর সালাদ খাচ্ছে।
মটর। আর কেমন লাগতাছে
অনেক ভালো হয়েছে।
আপনার? কেমন লাগতাছে?
অনেক মজা হয়েছে।
আপনি সালাদ নেন নাই?
না, আমি সালাদ নাচ্ছি না, আমি হচ্ছে আহ, কি বলে বিরিয়ানি নিয়েছি।
আর আম্মু আর মামি এখানে কাজ করছে। আর হলো একটা আব্বু আর মামা, আর হে এটা একটা মামা, আর এটা হলো ছোট আব্বু, আর এ হলো আমার মামু গেম খেলছে।
আব্বু মামা, তুমি তো খালি দেখা যাচ্ছে, কেমন আছো না জিজ্ঞাসা করো।
কেমন পানিটা কেমন কেমন লাগছে আপনার?
আমারও অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখে। আমার।
আপনার?
তো ভিউয়ার্স, এই যে বেলি দিদি আর দুলাভাই একটু আগে আমাদের বাসায় চলে এলো। আর এদিকে সামনে দিয়ে কি নিয়ে ঘুরতেছে, এদিকে মনে হয় মেয়েকে খাবার খাওয়াচ্ছে।
তো ভিউয়ার্স, যেহেতু কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছিল দুপুরে, এই কারণে দুলাভাই আর বেলিদি আর নীতিমুনি খেয়ে নিচ্ছে যা আছে আর কি, যা আয়োজন করা হয়েছে। তো ভিউয়ার্স, যে তরমুজটা কিনে এনেছিলাম সেটা কেমন আপনাদের একটু দেখাই। এর আগে একটা অলরেডি কাটা হয়েছে, সেটা অনেক ভালো ছিল, এবং দ্বিতীয়টা দুইটা কিনেছিলাম এবং দ্বিতীয়টা কাটা হচ্ছে কেমন, ঠিক আছে। আমাদের দোকানদার যে সেলার কেমন দিয়েছে সেটা একটু দেখি। এই যে দেখা যাচ্ছে, এই যে আমাদের নীতিমণি, কিরে কিরে মধু মধু, এই যে ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে হুম ওয়ারে ভার ভার রে রে রে, দেখছেন কি অবস্থা, বিচিগুলো একবারে কালো হয়ে গেছে, তার মানে কিন্তু অনেকটা পেকে গেছে, ঠিক আছে। এগুলো সাদা থেকে আর যদি লাল হয় তাহলে একটু সন্দেহ থেকে যায় আর কি। এই যে তো খাওয়া দাওয়া করার পরে ওরা অন্বেষারা তার ফ্রেন্ডের নিয়ে গল্প করতেছে, আর আমি হচ্ছে একটু রুমে এলাম রেস্ট করার জন্য। অলরেডি আমি শুয়ে গেছি, একটু রেস্ট করব। এরপরে নাকি বেলি দিদিদের বাসায় চায়ের দাওয়াত, ঠিক আছে। আমরা সবাই মিলে চা খেতে যাবো আর কি দিদিদের বাসায়। তো এর মধ্যে আমি একটু রেস্ট করে নিই। আর তরুণ এবং তিতু হচ্ছে তাদের কোচিং আছে, ইংরেজি কোচিং আর হচ্ছে বাঁশের কোচিং, তারা অলরেডি চলে গেছে, ক্লিন তাদেরকে দিয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে বাচ্চারা, শাওনির মেয়ে আর হচ্ছে তিতুর ছেলে খেলতেছে, আর হচ্ছে গুনগুন খেলতেছে এরা। আর ওরা হচ্ছে ড্রয়িং রুমে মেয়েরা গল্প গুজব করতেছে আর কি। তো এর মধ্যে আমি একটু রেস্ট করে নিই, ঠিক আছে, দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, যে মেহমান সব খালি হয়ে গেছে, দিদিদের বাসায় চলে গেছে। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা চলে যাচ্ছি। অন্বেষা, আমি, জুলি আছে, সাথে শাওনিও আছে দিদির বাসায়। তো পানির সব তো পাচ্ছি কোথায়, বেসিন মনে হয় ঠিক করা হয়নি, বেসিন বন্ধ করে তো চলে আইলাম। তো এই যে কি নিতে উনি চা রেডি করতেছে, আর তো আগে আগে চলে এসছে। এই যে বাপরে। আর আমরা হচ্ছে একটু ভিআইপি একটু পরের দিকে আসলাম আর কি। হুম, এই যে খেলা শুরু হয়ে গেছে, খেলা বিজুর উপরে টিজু,
বিজু শেষ, খিজুও শেষ, এখন খিজু।
এই যে বিজুর উপরে টিজু চলতেছে। ওই যে গুনগুন, আসো সবাই।
বিজুর অফিসের টিস্যু চলতেছে দিদিদের বাসায়। এখানে আর চপ, আলুর চপ আর হচ্ছে তরমুজ। ওকে, চলতেছে। আর পোলাবান কোত্থেকে বেরোইলো হুট করে? ও মাই গড, আর কি নিয়ে আইলো? চিকেন বল। যাও বাইরে খেলো, দু একটা একটা করে নিয়ে, চিকেন বল নিয়ে। আর রিল বানায়, রিল রিল ফটো ফেসবুকে দিবে, ফেসবুকে ছবি তুলে নিচ্ছে।
আরেকটা আগে দিয়ে হতে।